ভারতে এমন একটি গ্রাম আছে যেখানে কোনো মানব বসতি নেই। কোনো এক অজানা রহস্যে প্রায় 200 বছর ধরে পরিত্যক্ত হয়ে আছে সেই গ্রাম। অনেক গবেষকরা সেখানে নানাভাবে অনুসন্ধান করলেও আজ পর্যন্ত সমাধান হয়নি সেই রহস্যের। উপরন্তু তাদের পেতে হয়েছে নানান ভৌতিক অভিজ্ঞতা। আমাদের আজকের এপিসোডে থাকছে সেই ভৌতিক পরিত্যক্ত গ্রামের রহস্যময় কাহিনী। তবে শুরু করার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার একটা ছোট্ট অনুরোধ রইল। ভারতের রাজস্থানের রাজধানী জয়সালমীর থেকে মাত্র 18 কিলোমিটার দূরত্বে অবস্থিত কুলধারা গ্রাম। নির্জন ছোট পরিত্যক্ত এই গ্রামকে ঘিরে আছে নানান লোককাহিনী এবং অলৌকিক কর্মকাণ্ড। কথিত আছে যে বা যারা এই গ্রামে রাত কাটিয়েছেন তাদের ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে, এমনকি অকাল মৃত্যু ঘটেছে অনেকের। 2010 সালে দিল্লির প্যারানর্মাল সোসাইটির একটা দল সমীক্ষার জন্য এই গ্রামে রাত কাটিয়েছিলেন, কিন্তু সমীক্ষা শেষ করার আগেই তাদের ফিরে আসতে হয়, যার নেপথ্যে ছিল কিছু অলৌকিক কর্মকাণ্ড। তারা দাবি করেছিলেন সেখানে থাকাকালীন তাদের এমন কিছু ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে যার জন্য তারা ওই গ্রাম ছেড়ে আসতে বাধ্য হয়েছিলেন। এরপরেই পাকাপাকিভাবে অভিশপ্ত তকমা লেগে যায় কুলধারা গ্রামের গায়ে। জানা যায় 12 শতকের শেষ দিকে পালিওয়াল ব্রাহ্মণদের দ্বারা এই গ্রামের পত্তন হলেও 18 শতকের শুরুর দিকে কোনো এক সময় হঠাৎ এই গ্রামের সব বাসিন্দারাই গায়েব হয়ে যায়। সম্পূর্ণ জনশূন্য হয়ে পড়ে এই অঞ্চল। আজও এখানে বেশ কিছু বাড়ি মন্দির অক্ষত থাকলেও নেই শুধু মানুষের বাস। আশেপাশের স্থানীয় লোকেদের কথায় সন্ধ্যা নামলেই এখানে শুরু হয় চরম ভৌতিক পরিবেশ। কখনো কখনো ফিস ফিস শব্দ, কখনো চিৎকার, কখনো কান্নার আওয়াজে ভরে ওঠে নির্জন এই এলাকা। অনেক রোমাঞ্চপ্রেমী মানুষ এখানে রাত কাটাবার চেষ্টা করেছিলেন, কিন্তু তাদের অনেকেরই বেঘোরে প্রাণ দিতে হয়েছে কোনো এক অজানা কারণে। তবে এই রহস্যের আড়ালে একটা গল্প প্রচলিত আছে। একসময় এখানকার নিষ্ঠুর শাসক সেলিম সিং গ্রাম প্রধানের মেয়ের ওপর খারাপ নজর রেখেছিলেন এবং তাকে বিয়ে করতে মরিয়া হয়েছিলেন। তিনি গ্রামবাসীদের হুমকি দিয়েছিলেন যে তার ইচ্ছা না মানা হলে সকল গ্রামবাসীর চরম সর্বনাশ হবে।
কিন্তু অত্যাচারী শাসকের আদেশে বশ্যতা স্বীকার না করে গ্রামের সকলেই নিজের সম্মান রক্ষার্থে রাতারাতি তাদের পৈতৃক বাড়ি ছেড়ে চলে যায়। যাবার আগে তারা তাদের সমস্ত ধন সম্পদ এই গ্রামেই লুকিয়ে রাখে এবং অভিশাপ দিয়ে যায় যে কেউ আর এই গ্রামে বাস করতে পারবে না। কিন্তু পরবর্তীকালে কোনো এক অজানা কারণে তারা সবাই মারা যায় এবং তাদের আত্মা এই গ্রামে ফিরে এসে তাদের সম্পদ রক্ষা করতে থাকে। আর এরপরেই শুরু হয় যত ভৌতিক কাণ্ড। যদিও গবেষকরা এই গল্পকে মানতে নারাজ। তাদের একাংশের দাবি, একসময় এই গ্রামে একটা নদীর অস্তিত্ব ছিল, পরবর্তীকালে যা একেবারে শুকিয়ে যায় এবং প্রবল জল সংকট দেখা দেয়। তাই গ্রামের বাসিন্দারা এই গ্রাম পরিত্যাগ করে। আবার অনেকে দাবি করেন এই গ্রাম পরিত্যক্ত হওয়ার পেছনে কোনো বড় ভূমিকম্প দায়ী ছিল, যার ফলে ধ্বংসপ্রাপ্ত হয় বহু বাড়ি। সেগুলিকে নতুন করে নির্মাণ করতে যত অর্থের দরকার হতো তাতে অন্য জায়গায় ভালোভাবে বসতি স্থাপন করা যেত। তবে যাই হোক, কুলধারা গ্রামের অপরিসীম সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। এখানে পালিওয়াল ব্রাহ্মণদের জটিল স্থাপত্যশৈলী, জীবনযাত্রা, এখানকার ঐতিহ্যের সাক্ষ্য বহনকারী মন্দির, ধ্বংসপ্রাপ্ত বাড়িগুলির জটিল খোদাই এবং সূক্ষ্ম কারুকার্য দেখে আশ্চর্য হওয়ার বিষয়। যদিও বিস্তর গবেষণার পরেও এই গ্রামের রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে, আর তাই হয়তো এই গ্রাম যথেষ্ট পরিচিতি লাভ করেছে। রোমাঞ্চপ্রিয় অনেক মানুষের কাছেই এই গ্রাম এখনও সেরা আকর্ষণ। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো তথ্য নিয়ে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।